আজ বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস গোটা পৃথিবী জুড়ে পালিত হচ্ছে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি দেখব গোটা পৃথিবী জুড়ে দিনের পর দিন শিশু শ্রমিকের সংখ্যা বাড়ছে। আসলে শিশু শ্রম খাটানোর জন্যে লোকের সংখ্যাও বাড়ছে। স্বাভাবিকভাবে একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, মানে শিশু শ্রমিকদেরকে খাটানোর। এই প্রবণতা যদি না কমানো যায় তাহলে শিশু শ্রমিকের সংখ্যাও কিন্তু কমবে না। শিশু শ্রমিকের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি তাদের বিপদও বাড়ছে, তাদের শ্রম লুট হয়ে যাচ্ছে। শিশু শ্রমিককে যেভাবে খাটানো হচ্ছে সেটাও মানে অমানসিক, অমানবিক। যদিও শিশু শ্রম, শিশু শ্রমিক যেখানেই কাজ করুন না কেন সেটাও আইন বিরুদ্ধ। পৃথিবীর দেশে দেশে আমরা দেখি এই শিশু শ্রমিকদের জন্যে সুরক্ষার বড় অভাব। আসলে দুনিয়া জুড়ে শ্রম লুটের সংখ্যা যখন বেড়ে যায় তখন শিশু শ্রমিক কমবে এ প্রত্যাশা করা যায় না। আমরা অতি আধুনিক যুগে বাস করছি। সভ্যতা যখন আধুনিক হচ্ছে তখন শিশু শ্রমিকের সংখ্যাও কিন্তু বাড়ছে। এটা সভ্যতার মর্যাদা বাড়ায় না। এই আধুনিক যুগে শিশু শ্রমিকের সংখ্যা বাড়বে কেন? তাহলে শিশু শ্রমিকের সংখ্যা তো কমারই কথা। আসলে পৃথিবীর দেশে দেশে যারা সরকারে আসছে, সরকার চালাচ্ছে, তারা এই শিশুদের জন্যে তাদের কোনো ভাবনা নেই, এদের সুরক্ষার জন্য কোনো পরিকল্পনাও নেই। ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, দেশটা স্বাধীন হয়েছে আজকে ছিয়াত্তর বছর অতিক্রম করলাম আমরা। কিন্তু এই ছিয়াত্তর বছরে আপনি গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন, মানে দিনের পর দিন শিশু শ্রমিকের সংখ্যা বাড়ছে। এদের নেই কোনো নিরাপত্তার ব্যবস্থা, এদের রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা নেই। এদের ওখানে থেকে তাদের ভবিষ্যৎ জীবনটাকে তৈরি করার জন্যে না পড়াশুনো, না স্বাস্থ্য সুরক্ষা, কোনো দিকেই সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। এটাই হচ্ছে বড় বিপদ। শিশু শ্রমিককে যদি আমরা রক্ষা করতে না পারি, দেশটা কখনো এগিয়ে যেতে পারে না। এরাই তো আমাদের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎ প্রজন্মটাকে আমরা শুরুতেই শেষ করে দিচ্ছি। সমাজটা কি করে এগোবে? কৈশোর জীবনে যার বিরাট বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কলে কারখানায় ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আমাদের সকলের এদের পাশে দাঁড়ানো দরকার। সরকারকে বলা দরকার যে শিশু শ্রমিকের জন্যে কড়া ব্যবস্থা নিতে হবে। ওদের জন্যে যে আইন আছে, সেই আইনটাকেও অন্তত তাদের স্বার্থে ব্যবহার করা দরকার। সেটাও হয় না। যত দিন যাচ্ছে তত শিশু শ্রমিক খাটানোর লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। অদ্ভুত রকমের অদ্ভুত রকমের একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এইটা যদি বাড়তে থাকে তাহলে আগামী দিন আমাদের সামনে বড় বিপদের জন্যে আমরা অপেক্ষা করছি। সকলকে সতর্ক থাকা দরকার, সাবধান হওয়া দরকার। চেষ্টা করা উচিত যাতে কারো বাড়িতে, কোনো দোকানে, কোনো কলে কারখানায় যাতে শিশু শ্রমিককে না খাটানো হয়। শিশু শ্রমিকের জন্যে আলাদা ব্যবস্থা সরকারকেই করতে হবে এবং সেটা খুব দৃঢ়তার সঙ্গে, দক্ষতার সঙ্গে দেখা দরকার। গোটা পৃথিবীর মানুষ আজকের এই দিনটি পালন করছে, স্মরণ করছে, কিন্তু এই শিশুদের সুরক্ষার জন্যে আলটিমেটলি কী হবে, আমরা পৃথিবীর দেশে দেশ কাউকে ভাবাতে পারছি কি না, এই জায়গাটা আমাদের আলোচনা করা দরকার। আর সমাজটাকে যারা পাল্টাতে চায়, এই পচা গলা সমাজ ব্যবস্থা পাল্টে নূতন সমাজ গড়ার যারা স্বপ্ন দেখে, সেই কমিউনিস্টরা তো আজকের আমাদের দেশেও দুর্বল, পৃথিবীর দেশে দেশেও দুর্বল হয়েছে। এই সমাজ পরিবর্তনের লড়াই যে যারা করবে, সমাজ পরিবর্তনের স্বপ্ন যারা দেখছে, তারা যদি দুর্বল হয়, কমিউনিস্টরা যদি দুর্বল হয়, শ্রেণী আন্দোলন যদি দুর্বল হয়, শ্রমিক শ্রেণীর আন্দোলন যদি দুর্বল হয়, শিশু শ্রমিকদেরকে রক্ষা করা যাবে না। সেই জন্য এই মুহূর্তে খুব দরকার, সেটা হচ্ছে শ্রমিক আন্দোলন।